আজকে আমার পছন্দের একটা স্পেশাল রেসিপি দেখাচ্ছি। এই রেসিপিটা বেসিক্যালি আমার খুবই ভালো লাগে, একটা ভেজ রেসিপি বলতে পারো, মিক্স ভেজ। আর এই ভেজ রেসিপিটা কিন্তু সাধারণ নয়, সাথে যেরকম পনিরও থাকবে, তার সাথে নানান ধরনের ভেজিটেবল। আমি যখনই কোনো রেস্টুরেন্টে যাই তখন বেসিক্যালি এটাই প্রেফার করি যে মিক্স ভেজ থাকবে, তার সাথে তন্দুর বা কোনো লাচ্ছা পরাঠা যদি হয়, খেতে কিন্তু দারুণ লাগে। প্রথমে দেখো কিছুটা বরবটি কেটে নিয়েছি, আর তোমাদের কাছে যদি বিনস থাকে তাহলে তোমরা সেক্ষেত্রে বিনসটা নিতে পারো। আর এর মধ্যে কিন্তু ক্যাপসিকামও দিয়েছি। তোমরা যে যেরকম ভেজিটেবল খেতে চাও সেটা অ্যাড করতে পারো, শুধুমাত্র কুমড়ো এই সমস্ত একদম লাগবে না এই ভেজিটেবলের মধ্যে। তো দেখো কপিটা নিয়ে নিয়েছি, আর তোমরা তো জানো এখনকার কপি একটু সেদ্ধ হতে টাইম লাগে, সেই জন্য কপিটা একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি। অনেক সময় মনে হয় কি যে অনেক কিছু রান্না করতে ইচ্ছা করেন না, মনে হয় একটা আইটেম যদি ভালো মতো হয় তাহলে সেটা দিয়ে বেশ ভালো মতো খাওয়া যাবে। তো দেখতেই পাচ্ছ কপিটা কাটা হয়ে গেছে। এবার কিন্তু আমি কিছু গাজরও কেটে নেব, আর গাজরটা কিন্তু একদম পাতলা পাতলা করে কাটতে হবে। বাচ্চারা যেহেতু খাবে সেই জন্য আমি ভাবলাম এর মধ্যে একটু আলুও অ্যাড করি, যাতে করে খেতে বেশ ভালো লাগবে। তাই একটু আলুও নিয়ে নিয়েছি, সেটাকেও একদম ছোট ছোট করে, মানে যেরকম ফ্রেঞ্চ ফ্রাই হয় ঠিক সেরকমভাবে আলুটাকেও কেটে নিচ্ছি। ভেজ রেসিপির জন্যে অনেক ধরনের মশলারও প্রয়োজন হয়, তাই জন্য দেখো প্রথমে আমি একটুখানি বেশ খানিকটা পরিমাণ পোস্ত নিয়ে নিয়েছি, আর নিয়ে নিচ্ছি কাজু। তো পোস্ত আর কাজুটা কিন্তু আমাকে প্রথম অবস্থাতেই ভিজিয়ে রাখতে হবে। তো এখানে আমি প্রায় 3 চামচ পরিমাণ পোস্ত নিয়েছি, আর হচ্ছে কাজু, এখানে কাজুও নিয়েছি প্রায় 1 মুঠো পরিমাণ। সবগুলোকে দিয়ে প্রায় আধা ঘন্টা মতো আমি একটু ভিজিয়ে রাখছি। এই পোস্ত দেখবেন অনেক সময় কি হয়, বাটলে পরে একদমই দানা দানা থাকে, আগে থেকে একটু জলে ভিজিয়ে রাখলে একদম একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে যাবে। তোমরা তো জানো কফির মধ্যে এখন অনেক পোকা থাকে, যেহেতু এগুলো স্টোর করা থাকে, এই জন্য আমি একটু গরম জল করে কফির মধ্যে একটু দিয়ে দিচ্ছি, আর এটাকে হলুদ আর নুন দিয়ে চুবিয়ে রেখে দেবো প্রায় আধা ঘন্টার জন্য। এবার পোস্ত আর কাজুটাকে একটুখানি জল দিয়ে ভালো করে পিষে নেব। এটা কিন্তু প্রায় 10 মিনিট পেশার পরে আবারও মিক্সিটা একটু চালিয়ে দেবেন, এতে করে একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে যাবে। আর ক্যাপসিকামটাও কেটে নিচ্ছি, ক্যাপসিকামটা কিউব কিউব করে কেটে নিচ্ছি। আর এর মধ্যে কিন্তু আরেকটা জিনিস দিতে হবে, সেটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আর এর মধ্যে দেব টমেটো। এর জন্য আমি একটা গোটা টমেটো নিয়ে নিয়েছি, সেই টমেটোটাকেও এখন আমি চপ করে নেব। যেহেতু অনেকগুলো সবজি আছে, তোমরা চাইলে এর মধ্যে দুটো টমেটো দিতেই পারো। তো আমি এখানে একটাই দিচ্ছি, একটা বড় সাইজের টমেটো নিয়েছি। প্রায় 250 গ্রামের মতো পনির আছে আর এটা কিন্তু একদম ফ্রেশ পনির। আর এই পনিরটাকে আমি একদম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, এতে করে দেখতে বেশ ভালো লাগে।
মানে একদম আঙুলের সাইজের কাটছি। আর তোমরা চাইলে এটাকে স্কোয়ারও করতে পারো। আর যেহেতু এরকম করে কাটছি সেজন্য খুবই সফট হয়। আর এটাকে কিন্তু আমি খুবই ডিপ ফ্রাই করব না, একদমই শ্যালো ফ্রাই করব, সেই জন্য এরকম করে কেটে নিচ্ছি। বাচ্চারা যারা পনির খেতে ভালোবাসে না, তোমরা যদি এইভাবে পনিরটা বানিয়ে দাও, সত্যি বলছি ওরা কিন্তু ভেজিটেবলগুলো অনায়াসে খেয়ে নেবে। যদি অনেক কম সময়ের জন্য করতে চাও তাহলে কিন্তু আগে থেকে ভেজিটেবলটা কেটে রাখবে, এতে করে খুব তাড়াতাড়ি আর ইজিলি হয়ে যাবে। এর মধ্যে দেখো পোস্ত আর কাজুর যেই পেস্টটা বানিয়েছিলাম সেটা কত সুন্দর মিহি একদম পেস্ট হয়ে গেছে। আর একটা পেস্ট বানাতে হবে, সেজন্য নিয়ে নিচ্ছি আদা। আমি এখানে প্রায় 3-4 টুকরো আদা নিয়েছি। আর নেব 4টে 5টা কাঁচা লঙ্কা। তোমরা যে যেরকম ঝাল খাবে সেরকম নিয়ে নেবে। আর পনিরের তরকারিতে কিন্তু বেশি ঝাল একদমই লাগে না। এরপর টমেটোটাকে দিয়ে দিচ্ছি। সবগুলোকে দিয়ে এটার একটা ফাইন পেস্ট বানিয়ে রেখে দেব। ওভেনের মধ্যে প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে বেশ খানিকটা পরিমাণ রিফাইন তেল নিয়ে নিয়েছি। আর এই তেলের মধ্যে কিন্তু একটু ঘিও অ্যাড করেছি। এবার পনিরগুলোকে এক এক করে ছেড়ে দেব। তোমাদেরকে তো আগেই বলেছি যে পনিরগুলোকে একদমই ডিপ ফ্রাই করবো না, একটু শ্যালো ফ্রাই করব। এতে করে পনিরটা খুব সফট হবে আর খেতেও কিন্তু একদম মনে হবে যে স্পঞ্জ স্পঞ্জ খেতে লাগছে। একটুখানি নুন দিয়ে দিয়েছি আর অল্প তাপে এটাকে ভেজে নিলাম। বেশিক্ষণ ভাজেনি, একদমই এপিট ওপিট করে অল্প করে ভেজে নিয়েই এটাকে তুলে ফেলছি। ওই তেলের মধ্যে কিছু ফোড়ন দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি এলাচ, তেজপাতা, দারচিনি, লবঙ্গ সব কিছু দেওয়ার পরে আমি একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজটাকেও দিয়ে দিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে নিলাম। এবার সব ভেজিটেবলগুলো অ্যাড করব। প্রথমেই কিন্তু কফিটাকে দিতে হবে, কারণ কফিটা সেদ্ধ হতে অনেকটা সময় লাগে। আর কফিটা তোমরা যদি একটুখানি ফ্রাই করে নাও তাহলে দেখবে খেতে বেশ ভালো লাগছে। তারপর যে সমস্ত ভেজিটেবলগুলো কেটেছিলাম সব ভেজিটেবলগুলো অ্যাড করে দেবো। আমি অল্প করে একটু পটল কেটে নিয়েছি, তোমরা চাইলে এটাকে নাও দিতে পারো, এটা একদমই অপশনাল। তরকারিতে যদি ক্যাপসিকামটা একটু বেশি দাও তাহলে দেখবে খেতে বেশ ভালো লাগছে। সব ভেজিটেবলগুলো আমি একটু নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি। আর এর মধ্যে স্বাদ অনুযায়ী একটু নুন দিয়ে দিলাম। এটাকে কিন্তু একটু মিডিয়াম ফ্লেমে অনেকক্ষণ সময় ধরে এটাকে ফ্রাই করে নিতে হবে। আর এর মধ্যে কিন্তু একদমই হলুদ যায় না। আমি সামান্য এক চিমটে পরিমাণে একটু হলুদ দিচ্ছি জাস্ট ফর কালারের জন্য, যেহেতু কালারটা ভেজিটেবলের খুব সুন্দর আসবে এতে করে। এবার ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ বাদে ঢাকনাটা খুলে যেই পেস্টটা বানিয়েছিলাম আদা, লঙ্কা, টমেটো, সেই পেস্টটাকে দিয়ে ভালো করে এটাকে ফ্রাই করে নিতে হবে। এখন এর মধ্যে একটু মশলা অ্যাড করব। এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 2 চামচ পরিমাণ গরম মশলা আর একটু পনির মশলা। সবগুলোকে দিয়ে একটু আবারও নাড়াচাড়া করে নেব। আর দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। এই কাসুরি মেথিটা কিন্তু একদমই খুবই ইম্পর্ট্যান্ট, এটা দিলে কিন্তু এই ভেজিটেবলের ফ্লেভারটা একদমই চেঞ্জ হয়ে যায়। আরও কিন্তু ঢাকনা দিয়ে এটাকে ঢেকে ফ্রাই করে নিচ্ছি।
কারণ এটাকে অনেকক্ষণ ধরে এইভাবে ফ্রাই করতে হবে যতক্ষণ না পর্যন্ত পারফেক্টলি একদম কুক হচ্ছে। সামান্য একটু জল অ্যাড করেছি। এবার কিন্তু কাজু আর পোস্ত বাটাটা দিয়ে দিলাম। এই তরকারিটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়, সেই জন্য আমি প্রায় 1.5 চামচ পরিমাণ এখানে চিনি অ্যাড করে দিলাম। এবার যে পনিরটা ভেজে রেখেছিলাম সেই পনিরটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আর একদম শেষে কিন্তু একটু ভাজা শুকনো খোলায় জিরের গুঁড়ো করে রেখেছি, সেটাকে অ্যাড করব। আর যেটা না দিলেই নয় সেটা হচ্ছে ঘি। এর মধ্যে শেষে যদি এক ফোঁটা ঘি দেওয়া হয়, মানে টেস্টটা একেবারেই চেঞ্জ হয়ে যাবে। এই ভেজ রেসিপিটা তোমরা যদি রুটি, লাচ্ছা পরাঠা যার সাথেই খাও না কেন, এত দারুণ লাগে কি বলবো। একবার হলেও ট্রাই করো, আর তোমাদের কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি প্রায় এই রেসিপিটা বানিয়ে থাকি, আর সত্যি বলতে আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। তোমাদের কার কীরকম লাগলো অবশ্যই জানিও।